শ্রীরামকৃষ্ণদেব বেশকারীর পদে নিযুক্ত হওয়ার কিছুদিন পরেই এমন একটি ঘটনা ঘটল, যার ফলে রানী রাসমণি এবং মথুরনাথ তাঁর প্রতি আরও বেশি অনুরক্ত হয়ে পড়লেন। জন্মাষ্টমীর পরের দিন নন্দোৎসব। সেদিন দুপুরবেলায় শ্রী শ্রী রাধা গোবিন্দজির বিশেষ পূজা ও ভোগ আহারাদির পর পুরোহিত ক্ষেত্রনাথ শ্রীবিগ্রহকে বিশ্রাম ঘরে নিয়ে যাওয়ার সময় হঠাৎ পা পিছলে পড়ে যান। এর ফলে বিগ্রহের একটি পা ভেঙে যায়। এই দুর্ঘটনায় মন্দিরের সকলের খুব ভয় হয়। এই সংবাদ রানী রাসমণির কাছে পৌঁছলে তখন তিনি অস্থির হয়ে পড়লেন। বললেন, এরকম ঘটনা খুব অমঙ্গল সূচক, অতএব শীঘ্র এর প্রতিকার করা প্রয়োজন। দেশ প্রথা অনুযায়ী ভাঙা প্রতিমাতে দেবপূজা করা নিষেধ, অথচ পূজা না করে বিগ্রহই বা কী করে রাখা যায়? এই সংকট অবস্থায় কি করা কর্তব্য সেই বিষয়ে জানার জন্য পণ্ডিতদের মতামত গ্রহণ করবার জন্য রানী রাসমণি মথুরনাথকে আদেশ দিলেন। ভাঙা বিগ্রহ গঙ্গাতে বিসর্জন দিয়ে নতুন বিগ্রহ প্রতিষ্ঠা করতে হবে, এটাই হলো পণ্ডিতদের মতামত। সেই ব্যবস্থা অনুযায়ী নতুন মূর্তি নির্মাণের আদেশ দেওয়া হলো বটে, কিন্তু সেই মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠাপূর্বক এতদিন ভক্তি ভরে সেবা পূজা করা হয়েছে, তাকে এমনভাবে গঙ্গা গর্ভে নিক্ষেপ করার প্রস্তাবে রানীমা প্রাণে খুব আঘাত পেল। এই প্রস্তাব একদম রানীমার মনঃপুত হলো না। বিধান যতই শাস্ত্রসম্মত হোক, রানীমার মন কিছুতেই সায় দিচ্ছিল না। অবশেষে মথুরবাবুর অনুরোধে রানী রাসমণি শ্রীরামকৃষ্ণদেবের মতামত জিজ্ঞাসা করলেন। শ্রীরামকৃষ্ণদেবের সাত্ত্বিক ভাব ও আচরণ দেখে মথুরবাবু মুগ্ধ হয়েছিলেন। তার দৃঢ় ধারণা জন্মেছিল, ধর্মের ব্যাপারে শুধু পুঁথিপড়া পণ্ডিতদের মতামত অপেক্ষা এই ভক্তিমান, নিষ্ঠাবান ও তপস্বী যুবকের মতামত অধিকতর মূল্যবান। যাই হোক, শাস্ত্রের বিধান শোনার পর শ্রীরামকৃষ্ণদেব ভাবাবিষ্ট অবস্থায় পাল্টা জিজ্ঞাসা করলেন। তিনি তাদের জিজ্ঞেস করলেন, যদি রানীমার কোনো জামাইয়ের পা ভেঙে যেত তবে কি তাকে বর্জন করা হতো, না চিকিৎসার দ্বারা সারাবার চেষ্টা করা হতো? তিনি দৃঢ়তার সহিত বললেন, বিগ্রহকে গঙ্গা গর্ভে বিসর্জন দেওয়ার পক্ষে কোনো যুক্তি নাই। বিগ্রহের ভেঙে যাওয়া পাটি জুড়ে দেওয়াই শ্রেয়।
রানী রাসমণি ও মথুরবাবুর মনে এই পরামর্শ সঠিক বলেই মনে হলো। ঠাকুরের আরও কিছু কথা বলবো পরের দিন ভিডিওতে। এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকুন সবাই, সব সময়।